ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু।
চুলায় পানি জাল দিলে সেই পানি বাষ্প হয়ে যেমন বাতাসে হারিয়ে যায়, কিংবা অনেক ফুলে থাকা একটা রঙিন হাওয়াই মিঠাই মুখে দিলে যেমন মুহূর্তেই নাই হয়ে যায়, ঠিক তেমনি জাপানের কিছু মানুষ নিজেদের প্রতিষ্ঠিত জীবন থেকে কোনো চিহ্ন না রেখে জীবন, চাকরি বাকরি, বাড়ি গাড়ি কিংবা পরিবার সংসার সব কিছু ছেড়ে স্বেচ্ছায় হঠাৎ একদিন উধাও হয়ে যায়। জীবনের কোনো একটা সময় এ অনুভূতি বোধহয় অনেকেরই হয়, যখন সাফল্য, ব্যর্থতা, সম্পর্কের টানাপোড়েন, ক্যারিয়ারের চাপ কিংবা ঋণের বোঝা অথবা অন্য